হলুদে নীল জার্সিতে মাঠে ফিরে আসার শেষ প্রান্তে ছিলেন এবার ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar junior. তবে সবশেষ এবারও দলে জায়গা হলো না এই ব্রাজিলিয়ান তারকার। ফলে সম্প্রতি সময় কার্লো আনচেলত্তি Neymar কি আর কখনো ব্রাজিল দলে ফিরবেন কিনা এমন প্রশ্নের সম্মুখীন হয়ে জানান, নিশ্চয়ই বর্তমান সময়ে ব্রাজিলের সেরা তারকা Neymar junior, দলটির হয়ে সর্বোচ্চ গোল স্কোরারও বর্তমানে তিনিই। তাই তার দলের সাথে থাকাটা বর্তমানে অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তবে আগামী দুটি ম্যাচে বলিভিয়া ও চিলির বিপক্ষে তার ফিরে আসার সবশেষ সময়ে সান্তোসের হয়ে অনুশীলনে তিনি আঘাতপ্রাপ্ত হন এবং সেই আঘাতেই পরবর্তীতে বেশ বড় একটা ইনজুরিতে পরিণত হয়। তাই আসন্ন দুটি ম্যাচে Neymar একাদশে থাকার কথা থাকলেও তাকে আমরা রাখতে পারিনি। অন্যদিকে দলে জায়গা পেতে হলে প্রতিটি প্লেয়ারকেই ভালো পারফরমেন্স দেখাতে হবে, তবেই সে দলে জায়গা পাবে। তাই ইনজুরির কারণে এবারেও Neymar কে দলে না রাখতে পারলেও আগামীতে এশিয়ার দুই পরাশক্তি দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচে তাকে ফেরানো হবে এবং তাকে বিশ্বকাপের মূল পরিকল্পনায় রাখা হতে যাচ্ছে। তাই সব মিলিয়ে আবারও Neymar ভক্তদের লম্বা একটা সময়ের অপেক্ষা এই ব্রাজিলিয়ানকে হলুদে নীল জার্সিতে মাঠে দেখতে।